নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে নিয়ে এসেছি আমি একটা আপনাদের সুন্দর রেসিপি, পছন্দের, সকলের বাচ্চা থেকে বড় সকলের পছন্দের মোগলাই পরোটার রেসিপি নিয়ে। রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই বাড়িতে একবার বানাবেন। যদি ভালো লাগে কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক করবেন, আর কেমন লাগলো খেয়ে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে আমাকে অবশ্যই পেজটিকে আমার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপির জন্য। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে যে পিস করা যে পাউরুটিগুলো হয় সেই পাউরুটি নিয়েছি। এখানে আমি পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে মিক্সির বাটিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এভাবে বাটিতে দিলে শুকনোতেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। এরপর আমি কড়াটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পাউরুটির গুঁড়ো। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর নামানোর আগে একটু আমচুর পাউডার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মিনিট দুয়েকের মধ্যে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবো, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে পুরটা নেড়ে নেব। এইভাবে পুরটা কিন্তু বানালে সুন্দর একদম দোকানের মতন স্বাদ কিন্তু অবশ্যই আপনারা পাবেন। তাই কিন্তু অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন, এটা একবার রেডি হয়ে গেছে। এবার আমি মোগলাইয়ের জন্য যে আলুর তরকারিটা দেয় সেই আলুর তরকারিটা আমি রেডি করে নেব। আমি এখানে আলুর তরকারির জন্য সেদ্ধ আলু ব্যবহার করেছি। সেদ্ধ আলুগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার সর্ষের তেলে অবশ্যই করছি। তেলের মধ্যে আলু টুকরোগুলো দিয়ে একটু লাল লাল হতে দেবো, আর ততক্ষণ আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আপনারা যদি অবশ্যই চান ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, চাইলে লঙ্কার গুঁড়ো বেশি পরিমাণে দেবেন, নাহলে কম পরিমাণে দেবেন। এবার আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, তাতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এইভাবে নাড়াচাড়া করে আমি জল দিয়ে আলুটা ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার একটা সুন্দর সাধারণ একটা আলুর তরকারি রেডি হয়ে যাবে। এই আলুর তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগবে এই মোগলাই পরোটার সাথে। দেখুন তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। এবার আমি মোগলাইয়ের জন্য ময়দাটা মেখে দেবো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা আমি এখানে ময়দাটা নিয়েছি, আমি এখানে 2 বাটি পরিমাণে ময়দা নিয়েছি, আর এখানে সাদা তেল নিয়েছি আমি 2 চামচ পরিমাণে। আপনারা কিন্তু ময়দাটাকে অবশ্যই একটুখানি এরকম ক্রিস্পি করে নেবেন, তার জন্য এইভাবে তেলের সাথে ময়দাটাকে ভালোভাবে মেখে নেবেন। আর দেখবেন এভাবে হাতের সাহায্যে নিলে কিন্তু একটা মণ্ড মতো হবে, তাহলে বুঝবেন যে ময়দাটা সুন্দর পরিমাণে রেডি হয়ে গেছে। এইভাবে ময়দাটা নিয়ে তারপর আমি অল্প অল্প নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে ময়দাটাকে মেখে কিন্তু আমি রেডি করে নেব।
লুচি বা পরোটার জন্য আমরা যেরকম ময়াম দিয়ে ময়দাটা মাখিয়ে নিই, আমরা সেভাবেই ময়দাটা মাখবো। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে কিন্তু আমরা এটাকে মাখবো না। এবার এটাকে ভালো করে মাখা হয়ে গেলে আমি এখানে মিনিট 15-র জন্য ঢাকা দিয়ে ময়দাটা সেট হওয়ার জন্য রেখে দেব। দেখুন, একদম পারফেক্টভাবে কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা আমি 15 মিনিট বাদে নিয়ে আবারও ফিরে আসছি। দেখুন, আমার 15 মিনিট বাদে আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে একেবারে আপনাদের সামনে আবারও চলে এসেছি। ময়দাটা থেকে এবার আমি লেচি কেটে নেব। আমরা রুটির জন্য যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় পরিমাণে লেচিটা আমি কেটে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়ে টুকরো করে কুচিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। আমি এখানে গ্যাসের স্লেবের মধ্যেই বেলে নিচ্ছি। একটুখানি তেল দিয়ে ভালোভাবে যতটা সম্ভব পাতলা করে বেলবেন। দেখবেন দোকানের মধ্যে যখন মোগলাই পরোটাগুলো রেডি করে ওরা কিন্তু খুব পরোটাটাকে একদম পাতলা করে রেডি করে, তাতে কিন্তু ময়দাটা খুব সুন্দর ক্রিস্পিও হবে এবং মোগলাই পরোটাটা কিন্তু খেতেও সুন্দর লাগবে। এইভাবে আমি দেখুন একদম পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন কতটা পাতলা বেলাটা হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন। গ্যাসের স্ল্যাবটা কিন্তু বোঝা যাচ্ছে, তার মানে কতটা পাতলা করে বেলা হয়েছে। এবারে আমি এর মধ্যে কিন্তু পুরটা দেওয়ার জন্য রেডি করে নেব। আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো এর মধ্যে আমি দিয়ে নেব। আর দিয়ে নেব এখানে আমি যে ব্রেড ক্রামসটা তৈরি করে রেখেছিলাম সেই ব্রেড ক্রামসটা। এখানে আমি বড় চামচের 1 চামচ পরিমাণ ব্রেড ক্রামস দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। সমস্ত কিছুকে একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি মশলাটা তৈরি করে নেব। নিয়ে আমি রুটির ওপর দিয়ে দেব। এইভাবে কিন্তু মোগলাই পরোটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু বাচ্চারাও আর বাইরে খাওয়ার জন্য বায়না করবে না, আর বড়রাও কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারেন। এবারে আমি রুটির ওপর দিয়ে দিলাম এই পুরটা। দিয়ে আমি মোগলাই পরোটাটা ঠিক দোকানে যেভাবে ভাঁজ করে সেভাবে আমি চারদিক থেকে মুড়ে ভাঁজ করে নেব। প্রথমে দুটো বিপরীত পিঠ ভাঁজ করে নেব আর তারপরে আবারও দুটো বিপরীত পিঠ যে দুটো খোলা আছে সেই দুটো আমি ভাঁজ করে নেব। এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার উপর আমি এই পরোটাটা বসিয়ে দিয়েছি।
এইভাবে কিন্তু একটু তেলের মধ্যেই দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি, যাতে ভেতরে ডিমটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমি আবারও একটা বেলে দেখিয়ে নিচ্ছি, দেখুন কতটা পাতলা করে রুটিটাকে বেলে রেডি করে নিতে হবে। আর পুরটা আমি এখানে ডিম, ব্রেড ক্রামস আর পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেডি করে নেব। এইভাবে সন্ধেবেলা টিফিনের জন্য কিংবা স্কুল বা অফিসে টিফিনের জন্য কিন্তু আমরা খুব সহজে এইভাবে মোগলাই পরোটা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারি। কারণ সবসময় আমাদের একঘেয়েমি খেতে তো ভালো লাগে না, তাই এরকম নতুনত্ব কিছু খাবার মাঝে মধ্যে যদি আমরা বানিয়ে দিতে পারি বা নিজেরাও খেতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরও ভালো লাগবে। আমরা কিন্তু সবসময় বাচ্চাদের জন্য বা বড়দের জন্য বা পরিবারের লোকেদের জন্য করি, কিন্তু নিজেদের জন্য কে কতটা ভাবি সেটা আমরা জানি না। তাই এবার নিজেদের জন্য একটুখানি আমরা এভাবে যদি বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আশা করি খারাপ লাগবে না। এভাবে আমি আবারও এই মোগলাই পরোটাটা রেডি করে নিলাম। এবারে কড়ার এই মোগলাই পরোটাটা আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। এইভাবে একটু সময় নিয়ে ভাজবো যাতে ভেতরটাও সুন্দরভাবে তৈরি হয়ে যায় আর বাইরেটাও সুন্দর একটা লালচে ব্রাউন কালারে চলে আসে আর অবশ্যই ক্রিস্পি হয়। আমার একটা পরোটা ভাজতে মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আপনারাও কিন্তু এরকম সময় ধরেই অবশ্যই ভাজবেন। একটা পিঠ ভালোভাবে লাল করে নিয়েছি, তারপর আমি অপর পিঠটা উল্টে এবার লাল করে একদম মোগলাই পরোটাটা কিন্তু আমি তৈরি করে নেব। দেখুন আমার কিন্তু মোগলাই পরোটাটা একদম রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত মোগলাই পরোটাগুলো আমি রেডি করে নেব। আর অবশ্যই তরকারিটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, তরকারি আর সঙ্গে স্যালাড হিসেবে পেঁয়াজ আর শসা কুচো আর টমেটো সস দিয়ে কিন্তু সার্ভ করব। আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আমি কিন্তু এটুকু বলতে পারি যে একদম সুস্বাদু হয়েছে দোকানের মতন, আর কিন্তু অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন, সেই সঙ্গে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
একটা হয়ে যাওয়ার পর আমি এইভাবে সমস্তগুলোকে পরপর ভেজে নেব। আর এই দেখুন গরম গরম সার্ভ করেছি, আপনারাও এইভাবে সার্ভ করবেন। তাহলে কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু অবশ্যই ভালো থাকবেন। দেখুন আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি পুরটা ভিতরে কতটা সুন্দরভাবে ছড়িয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, আর অবশ্যই ক্রিস্পিও হয়েছে। বাইরেটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে টাটা।